ঘর সম্পর্কে আপনাদের তথ্যটা জানিয়ে দিই, যাদের লিস্টে নাম আছে সে যদি দুতলা ঘরও হয় আর তৃণমূলের যদি কর্মী থাকে ঝান্ডা ধরে ঘরে, সে ঘরটি পাবে। আর যার ঘর ভাঙা ঘর, তৃণমূল করে না বিজেপি করে বা অন্য দল করে, সে ঘর দেবো না। এই কথা দিয়ে গেলাম আপনাদের আজকে।
বুঝুন ঠেলা, তৃণমূলের ঝান্ডা ধরলে দোতলা বাড়ি থাকলেও পাবেন আবাসের বাড়ি, আর তৃণমূল না করলে ছেঁড়া প্লাস্টিকের নিচে থাকলেও মিলবে না কিছুই। সোচ্চারে আবার সে কথা বলছেন শাসক দলের এক দৌর্দণ্ড প্রতাপ নেতা। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের আহ্বায়ক বাবু গাজীর এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তৃণমূল নেতার এই মন্তব্যের নিন্দায় সরব হয়েছে বিজেপি। তিনি যে কথা বলেছেন তা মেনে নিয়েছেন বাবু গাজী, সঙ্গে দিয়েছেন আজব এক সাফাই।
ধরে জিজ্ঞেস করবে, আরে তোর বিজেপি সরকার কেন টাকাটা দিল না? আজকের আমার খেটেছি আমরা একশো দিনের কাজের টাকা পাইনি, ঘরের টাকা দেয়নি। সেই টাকা আমার দিদি বলেছে আমি ডিসেম্বর মাস থেকে ঘরের টাকা দেবো। ঘর সম্পর্কে বাবু বলছিল, ঘর সম্পর্কে আপনাদের তথ্যটা জানিয়ে দিই, যাদের লিস্টে নাম আছে সে যদি দুতলা ঘরও হয় আর তৃণমূলের যদি কর্মী থাকে ঝান্ডা ধরে ঘরে, সে ঘরটি পাবে। আর যার ঘর ভাঙা ঘর, তৃণমূল করে না বিজেপি করে বা অন্য দল করে, সে ঘর দেবো না। এই কথা দিয়ে গেলাম আপনাদের আজকে। পরিষ্কার বলে দিচ্ছি, কাল চার দোকানে বলবে বাবু গাজী এরম বলে গেছে। এবং লক্ষ্মীর ভান্ডারটাও বলে যাই, বাড়ি বাড়ি আমাদের যে নেতৃত্বরা যাচ্ছে, বুথ কর্মীরা যাচ্ছে আপনাদের কাছে পৌঁছে দিতে, একটা পার্স দিচ্ছে দেখবেন লক্ষ্মীর ভান্ডারের পার্ট টাকা রাখার জন্যে। আগামী দিনে যাদের কাছে এই পার্স থাকবে না তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবে না, একদম বলে যাচ্ছি আজকে। এবং আমাদের সার্ভে লিস্ট হচ্ছে, বাড়ি যাচ্ছে, সার্ভে লিস্ট হচ্ছে যে কারা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছে আর কারা পাচ্ছে না, তাদের বাদ দেওয়া হবে আগামী দিনও বলে গেলাম। ভয় করবেন কেন? পঞ্চায়েত আমাদের, বাবু বলছিল পঞ্চায়েত আমার, পঞ্চায়েত সমিতি আমার, জেলা পরিষদ আমার, এমএলএ আমার, এমপি আমার, বিজেপি কোত্থেকে দেবে? আমি যদি পঞ্চায়েতে থাকি পাঁচ বছর, কথা দিয়ে যাচ্ছি আপনাদের, পাঁচ বছরের টুসি একটা কাজ পাবেন আজকে, কথা দিয়ে গেলাম আপনাদের। সে একটা কল সারানো হতে পারে, সে একটা রাস্তা সারানো হতে পারে।
সম্প্রতি বাবু গাজীর এই ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসে, তারপরই জয়নগর জুড়ে শোরগোল পড়েছে। কি করে শাসক দলের এক নেতা একথা বলতে পারেন, প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাতে বাবু গাজীর সাফাই,
না না না, আমি এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ঘরোয়া বৈঠকে একটা কর্মীদের চাঙ্গা করতে এটা একটা কথা বলেছিলাম।
কিন্তু বাবু গাজী যে কথার কথা বলেননি তা বলছেন স্থানীয়রাই। তাদের দাবি, সত্যি এলাকায় তৃণমূল না করলে পাওয়া যায় না আবাসের ঘর। এমনকি অনেকে প্রথম তালিকায় ঘর পেলেও পরে তা কেটে দেওয়া হয়েছে বলে অভিযোগ তাদের।
আমরা আগে এসে আমি যেখান থেকে এসেছি এখানে, সেখান থেকে আমার শ্বশুরা এসি উসি করতো, তারপরে এসে উসি হয়ে গিয়ে বিজেপি এ হলো, তারপরে বিজেপি এখন করা হচ্ছে।
হুম।
কিন্তু এখন দেখি TMC করি না, ওই জন্যে দেখতে পাচ্ছি এখন ঘর পাচ্ছি না।
আপনাদের ঘরের কি অবস্থা? মানে কেন কন্ডিশন অবস্থা কীরকম ঘরের?
অবস্থা এই তো দেখতে পাচ্ছি, ভাঙা ঘরটা বা এই নিচে প্লাস্টিক প্লাস্টিক বিছিয়ে বিছিয়ে ভিজে মাটির ভিজিয়ে বিছিয়ে রেখেছি, এখন এতে এই চলছে।
এসছিল আমাদের পঞ্চায়েতের লোক, সমাধিও এসছিল, এসে ডকুমেন্টস ফকুমেন্টস ফিল আপ ফিল আপ করলো, করে তারপর কি হলো বুঝতে পারছি না।
হুম। হুম।
এখন অবধি ঘর এখন অবধি পাইনি। যে যে পার্টি করে করুক, কিন্তু ঘরটা এদের পাওয়া উচিত ছিল, দেওয়া ওদের উচিত, কিন্তু কেউ দিচ্ছে না, কি করে?
কারণটা কি? মানে বিরোধী দল?
হয়তো বিরোধী দল করে, এ তো ওর তো এখন ভোটারই হয়নি, এর যে ঘরটা যে আটকে রেখেছে, এর তো এর তো ভোটার এখনো হয়নি, ডকুমেন্টস এর ভোটারের ডকুমেন্টস নেই, এ তো ভোটার হয়নি, তাহলে এর ঘরটা কেন আটকাবে?
হুম। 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 হুম।
দিচ্ছে না।
তৃণমূল নেতার এই মন্তব্যের নিন্দে করে বিজেপির তরফে জানানো হয়েছে।
তা এরা তো তৃণমূল মানে সরকারি সম্পত্তিকে তৃণমূলের বাপের সম্পত্তি ভেবে নিয়েছে, যেটা mamata banerjee ভাবে। এই মানসিকতাকে আমরা ধিক্কার জানাই। এটা সারা পশ্চিমবঙ্গে চলছে, আর তার ব্যতিক্রম এই জয়নগরে শ্রীপুর অঞ্চলের এই বাবুগাজী তার বাইরে নয়। আমরা শুনেছি খবর নিয়ে যতটুকু, এই বাবুগাজী নাকি আছে তৃণমূলের এই শ্রীপুর অঞ্চলের সভাপতি বা এরকম কোনো কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। তার চিন্তাভাবনা, তার মত বহিঃপ্রকাশের এই লেভেলের। এই তৃণমূলের মানসিকতা আমরা ধিক্কার জানাই। আর এইসব মানসিকতাকে, এইসব চিন্তা ভাবনাকে কিভাবে দুর্মুষ করিয়ে সরকারি প্রকল্প সাধারণ মানুষের পৌঁছে দিতে হয়, সারা ভারতীয় জনতা পার্টি করে দেখাবে। আর সেই ভাবনার উপরে ভারতীয় জনতা পার্টির এই সাধারণ মানুষের যে পরিষেবা, মানুষের যে সেবা, সেটা দেওয়ার জন্য বদ্ধপরিকর। সাধারণ মানুষ সেটা বিশ্বাস রাখে, বিশ্বাস করে। তাই ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনার জন্য তারাও বদ্ধপরিকর, তারাও মন এবং মানসিকভাবে সেট আপ করে নিয়েছে।
তবে এবারই প্রথম নয়, গত কয়েক বছরে এই ধরনের কথা বলতে শোনা গিয়েছে একাধিক তৃণমূল নেতাকে। তুমুল সমালোচনার মুখেও তৃণমূল যে সরকারি প্রকল্পের সুবিধা বন্টনে নিজেদের পক্ষপাতমূলক অবস্থানে অনড় রয়েছে, ফের একবার প্রমাণ হলো সেটাই। ব্যুরো রিপোর্ট, madhyom.
भारत की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। इक्कीस जिलों में छियासठ मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। तीस लाख तेंदुपत्ता संग्राहकों को एक सौ पंद्रह करोड़ रुपए की बोनस राशि और मानदेय तीन हजार से बढ़ाकर चार हजार रुपए प्रति बोरा। यह है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए U P S C, P S C, gate, NEET, J E E और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित एक सौ छब्बीस वन धन केंद्रों से तीस हजार से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।